যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায় ঠান্ডা আবহাওয়া এবং তুষারপাতের সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে চার, পাঁচ এবং ছয় জানুয়ারি তাপমাত্রা হিমাঙ্কের নিচে মাইনাস নয় পর্যন্ত উঠে আসতে পারে। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার তুষারপাতের এম্বার সতর্কতা জারি করা হয়েছে। ইংল্যান্ডের নর্থ নর্দার্ন সাইডের পাশাপাশি স্কটল্যান্ড এবং ওয়েলসে এসব সতর্কতা সবচেয়ে বেশি থাকবে। বিশেষ করে স্কটল্যান্ডের আবারডিন শায়ারে তাপমাত্রা শনিবার রাতে মাইনাস আট দশমিক ছয় সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এদিকে খবরে আরও বলা হয়েছে, শনিবার বিকাল থেকে শুরু করে রবিবার মধ্য দিন পর্যন্ত তুষারপাত সবচেয়ে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে এই আবহাওয়ার কারণে ইংল্যান্ডের বিভিন্ন এয়ারপোর্টে ফ্লাইট বাতিল হতে পারে। পাশাপাশি ট্রেন এবং গণপরিবহন চলাচলেও বিঘ্ন ঘটতে পারে। বিশেষ করে মেট অফিসের পক্ষ থেকে শিশু এবং বয়স্কদেরকে সবচেয়ে বেশি সতর্ক অবস্থায় থাকার পরামর্শ দেওয়া হয়েছে এই সময়ে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।